হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো দেবঙ্কিতা আর অবন্তিকা, দেখো ওরা পরিসোনাদের নিয়ে চলে এসেছে, ওরা খেলা করবে আজকে। আজকে কি রান্না হবে দেখো, অনেক রকম মেনু রয়েছে, কিন্তু আজকে একটা নতুন সারপ্রাইজ দেওয়া হবে তোমাদেরকে। বলো তো বন্ধুরা, এটা কি ফল? আমাকে বন্ধুদের বলছি যে হলো এটা কি ফল।
দেখো ফল
এটা ফলটা আমরা দেখেছি, আমরা ছোটবেলায় এই ফল দিয়ে আমরা খেলতাম। আজকে এই মনাদের জন্য আমরা নিয়ে এসেছি রাস্তা দিয়ে কুড়িয়ে। আমাদের বাড়ির পাশে একটা গাছ আছে, সেই গাছে মানে এই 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 ফলগুলো পড়েছিল, তা আমরা কুড়িয়ে নিয়ে এসেছি খেলার জন্য।
অনেকগুলো পড়েছিল।
খুব খুব সুন্দর কিন্তু, দারুণ লাগছে। পট করে ফাটাতাম আমরা, জানো তো। বলো তো বন্ধুরা, এটা কি ফল? মনা বলতো এটা কি ফল? ডেউয়া ফল। এগুলো অনেক বড় বড় হয়, এরকম বড় বড় হয়, আর মিষ্টিও লাগে, কাঁঠালের বীজের মতন একদম।
হ্যাঁ হ্যাঁ, ডেউয়া ফল,
আর মিষ্টিও হয়, টকও হয়, খুব সুন্দর লাগে। আজকে কি রান্না করবে তোমরা?
ডেউয়া ফল,
কি ফল রান্না করবে আজকে?
ডেউয়া ফল।
আজকে এগুলো কাটতে পারবে তোমরা?
হ্যাঁ পারবো পারবো।
পরিসোনাদের আজকে কি ডেউয়া ফলের ঝোল রান্না করবে?
হ্যাঁ, তোমাকে আর মামা আজকে কেটে দিতে হবে না, আমরাই কেটে দেবো
তাই? ঠিক আছে, তোমরা কাটার তাহলে ব্যবস্থা করো, দেখি কি দিয়ে কাটবে তোমরা।
চামচ দিয়ে।
না দাঁড়াও, এগুলো আমি আগে সরিয়ে নিয়ে আসি। দাঁড়াও, আস্তে করে সব সরিয়ে নিয়ে আসি।
এটা কাটানোর চেষ্টা করি,
ফলটা এখানে নাও, কাটো তোমরা সুন্দর করে, চামচের পিছন দিয়ে কাটো,
কাটা দুটোই দিয়ে দিই।
কেটে এর মধ্যে রাখো। বুনুকে এটা দাও। হুম, ডেউয়া ফলের মধ্যে কি বীজ, ওই দানা আছে?
দেখবে কাটছে কেমন করে।
হ্যাঁ, খুব সুন্দরভাবে কাটছো তোমরা, কেটে ফেলো তরকারিটা।
আর তোমাদের কত হতে হচ্ছে, তাই না তো?
হুম,
এই দেখো কুচি কুচি করে কাটছি
তোমাদের আমি জল জল দিয়ে দিই। হ্যাঁ, তোমাদের একটু জল দিয়ে দিই, তেল দিয়ে দিই, সব রেডি করি জল, ঠিক আছে?
দেওয়া ফল আমি
এ নাও, তোমাদের জল রেডি করছি।
নিচে আর একটু ভাগ ছিল, সেই ভাগটা এখন
সবগুলো কাটতে হবে, তাড়াতাড়ি নাও।
এই দেখো রস বেরোচ্ছিল।
তার মধ্যে এই সবুজ এই ডান্ডাটা দিয়ে দেবো, দেখবে এই ডাঁটাগুলো দেখবে, দেখতে হেভি লাগবে, হলুদ আর সবুজের মধ্যে দারুণ লাগবে। নাও কাটো কাটো কাটো,
হয়ে গেল আমার।
দাও আমি দুটো কাটি, আমারও কাটতে ইচ্ছে করছে এই ফলগুলো, একটু কাটি, একটু কাটি।
হ্যাঁ কাটো কাটো, আমাদের তো আরো ভালো হবে।
হ্যাঁ, সত্যি আমাদের ভালো লাগছে কাটতে। আহা হা, কি সুন্দর, একদম হলুদ হলুদ, দেখেছো ফলগুলো?
তোমার ওটু কাঁচিটা দাও তো।
এগুলো পড়ে যায়, এগুলো হলো একদম কড়া, এগুলো যখন বড় হয় না খুব সুন্দর হয়।
হ্যাঁ খুব সুন্দর দেখতে হয়।
হুম, দারুণ হয়।
দেখো না তোমরা তরকারি করবে, দারুণ লাগবে।
দেখো এর রস পুরো মেঝেতে পুরো ফেলে হুলে গেছে।
এগুলো আমরা ছোটবেলায় খেতামও জানো, বুঝতাম না তো, আমরা বুঝতাম না। আর এগুলো না টক টক লাগে খেতে জানো, খেতাম আমরা, এরকম পড়ে থাকতো আর এরকম খেতাম জানো।
তাই এই রে
হুম, এগুলো কুড়াতে যেতাম আবার, আমাদের পাশের বাড়িতেই একটা বাড়িতে ছিল, বুঝছি। এখন তো খাই না, তখন বুঝতাম না, এখন বুঝি তো।
দেখলে কি তো দেখলে কি তো
হুম, এগুলো খেতাম আমরা ছোটবেলায়।
তাই
দেখো আমার কিন্তু কাটা হয়েছে অনেকটা। প্লেট দাও, আমি তোমাকে একটা প্লেটে করে দিয়ে দিই, দাও। না তোমারটা কাটা হয়েছে, তাতে নাও।
আমার আমাকে আমাকে কেটে দিতে হবে না, আমি এটা কাটবো।
ঠিক আছে তুমি কাটো না, ঠিক আছে, এটা দিয়ে বুনুকে কেটে দিই।
হ্যাঁ মামা, তুমি তো অনেক কেটে
হুম ঠিক আছে, দেখ তো দুজনকেই সমান সমান দেবো, চিন্তা নেই তোমার, কাউকে বেশি দেবো না, কাউকে কম দেবো না, ঠিক আছে? সমান সমান দেবো, সমান সমান করেই ভাগ করে নিতে হয় মা, মিলেমিশে থাকতে হয়, বুঝছো?
বাবা সত্যি।
দেখেছো কত সুন্দর। আমি তো এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে কাটছি, কি করব, দু হাত দিয়ে কাটলে ভালো হয়।
মামা আমারে দাও, আমি করে দিচ্ছি, দাও।
না না তুমি কাটো, ওগুলো কেটে নাও।
হলো মামা।
এ নাও, তুমি কাটছো শোনা, চামচের মাথা দিয়ে, চামচের মাথা দিয়ে কাটো। কেটেছো শোনা? হ্যাঁ, এবার তুলে দাও আমাদের এই সবুজটা।
আরে আমাদের তো রস পুরো মেঝেতে গড়াগড়ি হচ্ছে।
এ নাও, এটা দিয়ে মুছে দাও, না দাগ হয়ে যাবে। মা হয়েছে শোনা তোমার? দেখো বিনসের মতন কেটেছি এই ডাঁটাটা, এই ডাঁটাটা বিনসের মতন একদম একদম ব্যাকা ব্যাকা ভাবে কেটেছি, দেখেছো?
হুম,
সুন্দর কিন্তু হয়েছে। মানে তোমারটা হচ্ছে। এবার কড়াইতে তেল দিয়ে দাও, তুমি কড়াইতে তেল দিয়ে দাও, তেল দাও,
হাত দিয়ে ফেলে দিই।
ব্যাস।
দেখো কতটা তেল দিয়ে দিয়েছি আমি,
হুম, আস্তে করে নাড়াও, আস্তে করে নাড়াও। হ্যাঁ, এবার তুমিও তেল দাও। তেল দিয়েছো?
দিয়ে দে।
হ্যাঁ, এইবারে কি করবে, কালো জিরা আছে? হ্যাঁ কালো জিরা আছে, দুজনে একটু ভাগ করে নাও শোনা, দুজনে বুনুকে একটু দাও, একটা হাতে নাও। হ্যাঁ নিয়ে এবার কালো জিরাটা বুনুকে কড়াইয়ের মধ্যে একটু দিয়ে দাও। হ্যাঁ দুজনে ভাগ করে নিয়ে নাও, ব্যাস ঠিক আছে। এবার নাড়া দাও, নাড়া দাও, তেলটা গরম করো, খুন্তি নাও, খুন্তি নাও। বাহ, ঝাঁঝরি, আমাদের ঝাঁঝরিটা খুব সুন্দর।
শুনতে না। হ্যাঁ
আমরা একদিন লুচি বানাবো, হ্যাঁ মা, একদিন পরোটা বানিয়েছি, এবার লুচি বানাবো।
হ্যাঁ,
হ্যাঁ সুন্দর করে নাও।
কিন্তু অনেক তেল লাগে।
এবার ঢেলে দাও শোনা, এবার ঢেলে দাও।
হ্যাঁ
আজকে ডুমুর কি ডুমুর না ডেউয়া, তাই তো?
হ্যাঁ, ডুমুর বলছে দেখো।
হুম, ওই ডুমুরের মতন গোল গোল তো, তাই ভাবছি ডুমুর। মানা আর তেল গরম হয়ে গেছে, এবার ওটা দিয়ে দাও সোনা, দিয়ে দাও এটা, হ্যাঁ ঢেলে দাও।
হুম, চামচ চামচ করে নিচ্ছি।
হ্যাঁ ওই যে দিদি বুনু দেখো কি সুন্দর ঢালছে, একেবারে ঢালা হয়ে যায়, দেখেছো?
এ দেখো দিয়ে দিয়েছি আমি।
হ্যাঁ এবার নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও, ওটাকে নাড়া দাও।
আমি এখানে
এবার এই যে নুন যা আছে এই নুনটা দুজনে ভাগ করে নাও, দুজনে ভাগ করে নাও, যা আছে নুন দুজনে ভাগ করে নুনটা দিয়ে নাও।
লাগবে না,
হুম দাও দাও বুনুকে দাও, ঠিক করে বসো শোনা।
নুন দিয়ে দিচ্ছি আমি।
হুম
দেখো পরিচ্ছন্ন বসিয়ে দিই,
ব্যাস বসিয়ে দাও, পরিচ্ছন্নদের বসিয়ে দাও। হুম দিয়েছো?
দিয়ে দিয়েছি।
এ নাও এবার হলুদ দাও, এ নাও হলুদ দাও।
তো আমার এটা হলুদটা অনেকটাই আছে, তাই আবার হাত দিয়ে নিতে হবে না। এই দেখো,
হুম অল্প করে দাও, হ্যাঁ দিয়ে দাও।
কোনো নাও,
হ্যাঁ ব্যাস, আর না আর না ওইটুকুনি, কেন হলুদ হলুদ আছে তো, এটা বেশি বেশি হলুদ লাগবে না। মানে নাড়া দাও শোনা, দেখেছো ডেউয়া ফলগুলো কত সুন্দর লাগছে।
এ দেখো
হ্যাঁ ব্যাস ব্যাস, এবার নাড়া দাও, দাও হলুদটা দাও, আমার কাছে দাও হলুদটা। হুম একটু ম্যাগি মশলা দিয়ে দাও অল্প অল্প করে, একটু ম্যাগি মশলা দিয়ে দাও অল্প অল্প করে, তরকারিটা ভালো হবে।
অল্প করে তোর বোনকে বেরো, বেরোয় না কেন?
দাও।
এই দেখো,
হুম ঠিক আছে, ব্যাস দাও। এবারে কি দেবে? একটু ময়দা দিয়ে দাও, মাখা মাখা হবে, ময়দা দিয়ে দাও, চামচ দিয়ে দাও।
এক চামচ করে দেবো
হুম বুনুকে দাও, বুনুও দেবে, ওকে দাও, তুমি ওর হাতে দিয়ে দাও।
দাও, আমি দিয়ে হাতে না
হ্যাঁ ব্যাস ওইটুকুনি দাও মা, পুরোটা দিয়ে দাও। হ্যাঁ ব্যাস, এবার দিদিকে দিয়ে দাও।
কি বলো, এটা নিয়ে নাও।
হুম ঠিক আছে, এবার ওর মধ্যে দাও।
এ দেখো,
হুম দিয়ে দাও, ব্যাস এবার মাখা মাখা করো, মাখা মাখা করো। এনে এই সবুজগুলো নেবে না, সবুজগুলো, সবুজগুলো নাও নাও নাও।
দাও হাতে দাও, দাও বাবা হাতে দাও।
হুম হ্যাঁ মা দিচ্ছি, এ নাও, এই তো দিয়ে দাও, দিয়ে দাও।
দেখো দেখো, এবার দিয়ে দেবো সবগুলো।
বিনসের মতন দেখো, দেখতে কত সুন্দর লাগছে। দিয়ে জল ঢেলে দাও।
থাক থাক বলবে,
হ্যাঁ কত সুন্দর হয়েছে না?
কিন্তু শাক নেই।
ডেউয়া ফলগুলো দিয়ে একদিন রান্না হয়ে গেল আমাদের, তাই তো মোনা?
হুম, দেওয়া ফল দেখতে কি সুন্দর।
হুম এবার জল দিয়ে দাও।
এ দেখো আমি এক কাপই দেবো,
হুম তোমারটা দিয়ে দাও সোনা।
দেবো।
হ্যাঁ ব্যাস, এবার নাড়া দাও, নাড়া দিয়ে ঢাকা দিয়ে দাও, সেদ্ধ হোক।
এবার চলো আমি এবার নাড়া দিয়ে দিই। এবার আমি এই দেখো ঢাকনা। এবার
হ্যাঁ সেদ্ধ হোক এটা। পরিচ্ছন্নদের নিয়ে আসো।
সোনা রান্না করছি, দেখেছো?
আজকে ডেউয়া ফল খাওয়াবে তোমাদের। এ নাও ভাত প্লেটে বেড়ে নাও, ভাত প্লেটে বেড়ে নাও।
আগুনের সামনে দাও, আগুনের সামনে দাও না, ঠিক আছে? আগুনের সামনে গেলে গেলে পুড়ে যাবে তুমি।
সবুজ প্লেটে বাড়ো, সবচেয়ে ভালো হবে নাকি? না এইটাই বাড়বে, কোনটা বাড়বে? বাড়ো, দুজনে ভাগ করে নাও ওই ভাতটা।
বোনা, এবার তোমাকে আমি ভাত দিয়ে দিয়ে দাও।
হুম, নিয়ে নাও, দিদি দিচ্ছে, তুমি নিয়ে নাও।
তো নিয়ে নাও,
ব্যাস, ভাত কোলে রাখতে নেই, নিচে রাখো, ভাত কোলে রাখতে নেই, নিচে রাখো।
দেখো।
হুম, ব্যাস সাইড করে নাও। হ্যাঁ, তুমি একটু সামনে আসো শোনা, তুমি একটু সামনে আসো, অনেক পিছনে চলে গেছো।
এবার এখানে এবার আমরা ডেউয়া ফল নেব।
হ্যাঁ, হয়ে গেছে তো তরকারি।
হ্যাঁ, এবার নামিয়ে দিই কড়াই থেকে।
বাহ বাহ বাহ। হুম
উনানটা দিকটা রাখি।
হুম, উনানটা রাখো। আর তুমি থালটা তোলো হাতে শোনা, উনানটা নিচে রাখো এই পাশে। হ্যাঁ, এইবার নাও থালটাই করো, বেড়ে নাও। দেখেছো কত
ডেউয়া ফল চলে এসছে।
তরকারিটা তো কিন্তু কালারিংটা দারুণ এসছে।
থাক,
তুলে ফেলো, তুলে ফেলো।
পুরোটাই তুলে নেবো, কারণ বড় প্লেট তো, নাহলে ফাঁকা ফাঁকা দেখাবে।
হুম হুম, তুলে নাও। হুম, পুরো প্লেট তুলে নাও না, অসুবিধা নেই তো।
ঝোল তুলবো না বাবা।
তোলো তোলো, অসুবিধা নেই। মা তুমি তুলছো সোনা?
কতগুলো দেউলা ফল, দেউয়া ফল খেয়ে দেখবো আমরা।
হুম, কত কি সুন্দর হয়েছে না দেখতে ডেউয়া ফলগুলো।
হ্যাঁ, নিচে পড়েছিল নিচে
হুম, এবার পরিচালনাদের খাইয়ে দাও, তোমরা নিজেরা খাও।
তো রেখে দে আমাদের জন্য।
হুম, রেখে দাও, দাও কড়াইতে দাও।
আমি রাখবো না,
হুম, দাও। ওই তো তোমরা এক থালের মধ্যে খাবে।
তুমি খেতে আমরা তো এক থালেই খাবো।
নাও শোনা, এবারে এবার পরিদের খাইয়ে দাও।
পরিসোনাদের খাওয়া হয়ে গেলো, আমরা এক থালেই খাবো।
হুম, পরিচালনাদের খাইয়ে দাও।
পরিসোনা মা, পরিসোনা মা ফোন দেখছে না, এই ফোন দেখছে না। দেখা হয়ে গেছে, এখন উঠতে পারো।
হুম, এবার খাইয়ে দাও।
আয় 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 মাই গুড্ডু।
নাও চামচ দিয়ে খাইয়ে দাও।
এবার নুনটা নুনটা দিয়ে হলে
নুন শেষ হয়ে গেছে, নুন শেষ হয়ে গেছে। আজকে নুন ছাড়াই খেয়ে নিক পুতুলটা, তাই তো?
ওরে আবার নুন ছাড়াই তো ভালো খায়।
হুম
এ নাও ভাত খাও, এ নাও এবার দেওয়া ফল খাও।
হুম
এ নাও ভাত খাও। দেখো ওরা খেয়ে নিয়েছে।
হুম
না দেওয়া ফল খাও। এই নাও,
হুম, মা ডেউয়া ফলগুলো টক টক, মা হেভি টক তো।
ওরে বাবা, টক মিষ্টি আবার বোঝে।
শাক খাও।
মা কি সুন্দর রান্নাটা করেছো মা, খুব সুন্দর হয়েছে মা।
এই নাও, এই নাও শাক খাও,
সত্যি।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে মা রান্নাটা।
এই নাও, এই নাও শাক খাও। ওদের খাওয়া হয়ে গেছে এখন।
ওদেরকে ঘরে রেখে দাও, এই ঘরটায় রেখে দাও, এই ঘরটা শোয়াই দাও, বলো এই ঘরে খেলা করো, দিদিকে দিয়ে দাও।
শোনা দাঁড়া, তোকে আমি ঘরে, হ্যাঁ তোমরা ঘরে খেলা করো। বোনা আমাকে দাও, দাও ওকে দাও, তুমি ঢুকে না।
হুম, ঢুকিয়ে দাও।
এবার খাওয়া শুরু করি।
হ্যাঁ, এবার তোমরা খাও।
দেখো আমি ঘর থেকে বাবু বাচ্চাদের মতো হয়ে গেছি।
জামা ঠিক করে দাও, জামার হুক খুলে গেছে শোনা তোমার। এবার খেয়ে নাও,
হুম,
এই ঝোলটা ঢেলে নাও, ঝোলটা, ঝোলটা দিয়ে দারুণ হবে।
দাও দাও, ঝোলটা আমি মেখে নিই।
আস্তে আস্তে, আহা, জামা তোলো, জামা তোলো।
হুম,
এই দেখো, বাহ। এবার খাও, এবার নিচে রাখো, নিচে রাখো, ওটা নিচে রাখো। হ্যাঁ, মুখ নিচু করো, মুখ নিচু করে খাও।
ঝোল দিয়ে মুখটা, ঝোল দিয়ে হলে যে মেখে নিয়েছি,
হুম, হ্যাঁ, মেখে নিয়ে খাও। তা ডেউয়া ফলের রান্না কেমন হয়েছে?
সেই হয়েছে। তোমরা খেয়ে দেখবে?
হুম, আমি লাস্টে খাবো, তোমরা খেয়ে নাও।
আচ্ছা,
হুম, খুব সুন্দর হয়েছে না?
এত ভালো খেতে।
ও টেস্টি টেস্টি খাবার।
বা থাবড়ে মিটিয়ে নিই, বা ভাতের সাথে থাবড়ে মিটিয়ে নিই।
হুম, হাতে ওই যে এরকম দিদি এরকম করছে, ওইভাবে খাও। হুম, মিশিয়ে নিয়ে খাও।
দেখো ভাতের সাথে ডেওয়া ফল মিশিয়ে নিয়েছি, আমরা দাদুর সাথে খেয়ে নেবো।
হুম, ঘরের মধ্যে ওরা খেলছে, একটু পরে ঘুম পড়িয়ে দেবে।
হুম, দেখি তো,
হ্যাঁ,
আমাদের খাওয়া হয়ে গেছে।
video টা এইখানেই আমরা শেষ করলাম।
আমি খাই খাই।
কালকে আমরা সবাই আসবো আবার।
হ্যাঁ, আমি এখানে খাই আর তুমি দেখবে কালকে।
হুম, টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
টাটা। সুস্থ থাকবে আর আমাদের সাপোর্ট করবে, আমাদের পাশে থাকবে।
টাটা টাটা।
টাটা।